নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যেখানে আমার বন্ধুরা আছেন সমস্ত বন্ধুদের জন্য রইল আমার ভালোবাসা আর শুভকামনা। আজকে যে রেসিপিটি রান্না করব সেটা সবাইয়ের অতি পরিচিত একটি সবজি, মোচা। কলা গাছে যে মোচা হয় সেই মোচা। তো মোচাটা তো কেটে নেব, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এত অপূর্ব খেতে হয়, যারা আমিষ খান তারাও চেটে পুটে খাবেন, নিরামিষ সে তো বলাই বাহুল্য। এত অপূর্ব হয় মোচার নিরামিষ তরকারি। আর সেই জন্য মোচাটা বেছে নেওয়া। ওই দেখুন, ওই যে একটা পেঁয়াজের মতো যেটা বের করলাম ওটা বের করে দিলাম। ওটা না সেদ্ধ হয় না, তাই ওটা বের করে দিতে হয়। আর এই যে দেশলাই কাঠির মতো, এটা প্রচণ্ড শক্ত, তাই ওটাও বের করে দিতে হয়। তাই এমনি করে সমস্ত মোচাগুলো ছাড়িয়ে নেব। আর জানেন তো, মোচা বিচে কলার মোচা, কলার মোচা খুব সুন্দর হয়, তেতো হয় না। কিন্তু এক একটা কলার মোচা কিন্তু বাজার থেকে কিনে আনলে প্রচণ্ড তেতো হয়। সেই জন্য মোচাটা যাতে তেতো না লাগে সেই জন্য জলে একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম একটুখানি তেঁতুল। এই যে তেঁতুলের একটুখানি কষ বেরোবে। আর তেঁতুল দিয়ে যদি আর একটু হলুদ দেবো, অবশ্যই হলুদটা এমনি, তবে তেঁতো মোচা যদি হয় সেই মোচাটা আপনারা যদি রাত্রিবেলা কেটে রাখেন মোচাটা, একটু তেঁতুল দিয়ে মোচাটা কেটে নেবেন। আর ওপরে একটুখানি যে রুটি করি সেই আটা একটু ছড়িয়ে দেবেন। আটা আর তেঁতুল জলে যদি মোচা ভিজিয়ে রাখেন, সিঙ্গাপুরি যে কলার মোচা হয় না, বড্ড তেতো হয়, সে কিন্তু আর আপনার তেতো লাগবে না, খুব সুন্দর লাগবে। সেই জন্য আমি কিন্তু বাজার থেকে যে মোচাটা আনা হয়, জানি না কোন মোচা, তো কেন রান্নার পরে কষ্ট পাবো, তাই মোচাটা আমি এইভাবেই কাটি। একটুখানি তেঁতুল আর কাঁচকলার মোচাও কিন্তু অল্প একটু তেতো হয়, কিন্তু এভাবে করলে একটু তেতো লাগবে না। সে যাই হোক, বলতে বলতে সমস্ত মোচা তো আমার কাটা হয়ে গেছে। এবার মোচাটা ভালো করে ধুয়ে নিয়ে একটু গরম জলে ভাপিয়ে নেওয়া, জাস্ট একটুখানি ভাপিয়ে নেওয়া। বেশি সেদ্ধ যদি হয়ে যায় না, তাহলে ওই মোচার একটা ক্রাঞ্চি ভাব থাকে, সেটা চলে যায়। তাই যেহেতু মোচাটা ধুয়ে নিয়েছি, তাই একটুখানি নুন আর হলুদ দিয়ে মোচাটা অল্প একটু ভাপিয়ে নিলাম। ঢাকনা দিয়ে একটুখানি সেদ্ধ করে নিলাম। আর সঙ্গে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখুন, অল্প একটু ধনে, একটু জিরে আর একটু আদা, এই আমার মশলার উপকরণ। বেশি মশলা নয়, সম্পূর্ণ নিরামিষ। আর একটুখানি আলু কেটে নিয়েছি। আলু পোস্ত যেভাবে কাটে ঠিক সেই পোস্তর মতো করে আলুটা কেটে নিয়েছি। আলুটা আমি একটু নুন হলুদ দিয়ে আগে ভেজে নিলাম। আর ওদিকে তো মোচাটা আমার সেদ্ধই হয়ে গেছে হালকা করে, তাই মোচাটা জল ঝরিয়ে রেখে দিয়েছি আলাদা করে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুটা সুন্দর এমনি করে লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তো এইবারে আমি আলুটা তুলে নিচ্ছি। যে সকল বন্ধু আজকে প্রথম আমার এটা ভিজিট করছেন তারা অবশ্যই একটু ভালোবাসা দিয়ে দেবেন। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইয়ের প্রতি আমার ভালোবাসা তো রইলই। এবারে কড়াইতে একটু তেল দিলাম, আর দেখুন দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর একটুখানি জিরে আমি এটা ফোড়ন দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়েছি বন্ধু, যদি রিফাইন তেলেও দেন তাতেও কোনো অসুবিধে নেই। আর দুটো তেজপাতা দিলাম, দুটো ছোটো এলাচ, একটুখানি জিরে আর দুটো তেজপাতা। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমাটো। টমাটোটা হালকা করে নাড়তে থাকবে। শীত একটু একটু করে আসছে বন্ধু, তবুও কিন্তু ফ্যান খুলে রাখতে হয় গো, ঠান্ডা লাগছে মনে হয়, আর কিন্তু ফ্যান না খুললে আবার প্রচণ্ড গরম। তো যাই হোক, বলতে বলতে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গল্প করতে করতে আমার দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, টমাটোটা নরম হয়ে গেছে। এবারে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। আসলে বন্ধু নিরামিষ পদগুলো না খুব ভালো লাগে, খুব সুন্দর খেতে লাগে, অপূর্ব হয় এর টেস্ট, বলাই বাহুল্য। মোচার তরকারি সে তো ভারী সুন্দর, বাঙালিদের একদম কি বলবো মনের মণিকোঠায় মোচা উজ্জ্বল হয়ে আছে। এবারে ওই যে মশলাটা বেটে রেখেছিলাম, ধনে জিরে আর আদা, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি সমস্ত মশলাগুলো টমেটোর সঙ্গে। দেখুন কালারটাও বেরিয়েছে বড় সুন্দর। তো সমস্ত মশলার সঙ্গে এইগুলো কষিয়ে নিলাম। এবারে অল্প একটু মশলার জল দিয়ে দিই, যাতে মশলাটা খুব সুন্দরভাবে ভালোভাবে কষানো হয়ে যায়। তাই অল্প একটু জল দিয়ে, ওই মশলা বাটা জলই দিলাম অবশ্য, দিয়ে। আর যে সকল বন্ধু সবসময় আমার সঙ্গে আছেন তাদের প্রতি রইল আমার অকুণ্ঠ অকুণ্ঠ ভালোবাসা। এইবারে দেখুন একটু ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলোকে একটু নেড়ে আমি খোসাটা তুলে দিয়েছি। তো ছোলা দিয়ে দিলাম। ছোলা দেওয়ার পরে নারকেল কোড়া, একটা অপূর্ব স্বাদ আসে না বন্ধু, মোচাতে একটু নারকেল কোড়া পড়লে যেন মনে হয় অমৃত, তাই না? আর বাঙালির ঘরে একটু মোচাতে একটু নারকেল না পড়লে হয়, যদি থাকে একটু দেয়াই ভালো, খুব সুন্দর হয় খেতে। একটু ছোলা আর নারকেল কোড়া দিয়ে আবারও মশলাটা আমার কষিয়ে নেওয়ার পালা।
এই যে আরেকটু জল দিয়ে মশলাটা, ওই যে নারকেল কোড়া দিলাম আর ছোলাটা দিলাম, একটু ভালো করে সুন্দর করে মশলাটা কষিয়ে নিই। আর গ্যাসের ফ্লেমটা তো একদম মিডিয়ামে থাকবে, এটা আমি তো সব সময় বলে দিই। এইবারে মোচাটা দেওয়ার পালা, মোচাটা এবারে আমি দিয়ে দেবো। এই যে জল ঝরিয়ে রেখেছিলাম মোচাটা, এবার মোচাটা দিয়ে দিয়েছি। মোচাটা দিয়ে আবারও কিন্তু মশলার সঙ্গে সুন্দর করে একটু কষিয়ে নেওয়ার পালা। মোচা জিনিসটাই এই রকম, আর এত সুন্দর লাগে মোচা খেতে। mocharpaturi হোক, মোচা ছেঁচকি হোক, mocharghonto হোক, বা আমার মতো এমনি করে একটু মোচার তরকারিই হোক, বড় সুন্দর লাগে। মনে হয় যেন এই মোচা দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যায়। দেখুন আমি একদম সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবারে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ব্যাস, আবারও একটু নাড়াচাড়ার পালা। আর সঙ্গে অবশ্যই নুন, আগে তো হলুদ আর লঙ্কা গুঁড়ো তো আমি দিয়ে দিয়েছি, এবার নুন, স্বাদ মতো নুনটা তো দিতেই হবে। তো নুন দিয়ে আবারও কিন্তু আমি সুন্দর করে মোচাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মোচাটা আমার কত সুন্দর কষানো হচ্ছে। হালকা করে একটু ঢাকনা দিয়ে দিই, মোচাটা আরও একটু সময় মশলার সঙ্গে একদম সুন্দর করে জড়িয়ে যায়। তারপরে জল দেবো একটু, কারণ আলুটা সেদ্ধ করতে হবে তো। তো সুন্দর করে দেখুন একদম যখন মোচাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দরভাবে মোচাটা মশলার সঙ্গে। এবার আমি জল দিচ্ছি, গরম জল অবশ্যই একটুখানি দিয়ে দিলাম গরম জল, কারণ আলুটা সেদ্ধ হতে হবে বলেছিলাম। এবার কিন্তু গুড় দেবো, গুড় একটু দিয়ে দিচ্ছি, কারণ নিরামিষ তরকারি মিষ্টি একটু দিতেই হয়। আর কণিকাদি নিরামিষ বলুন আর আমিষ বলুন, একটু তো মিষ্টি পড়ে। আসলে বলি না, মিষ্টি আর নুন এবং ঝাল সব ব্যালেন্সটা যদি সুন্দর হয় না, সবজিটা ভারী সুন্দর হয় খেতে। তো এমনি করে আমি আবারও যাতে এই যে গুড়টা দিলাম, একদম সুন্দরভাবে গুড়টা মিশে যাক ওর সঙ্গে। এবারে আমি ঢাকনা দেওয়ার পালা, ঢাকনার দিই, ওটা সেদ্ধ হোক। ততক্ষণ এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়ে একটুখানি বাদাম, ছাড়ানো বাদাম তো একটুখানি তেলে আমি ভেজে নিচ্ছি। বাদামটা মোচাতে দেবো, খুব সুন্দর লাগে খেতে, কিন্তু বাদামটা আমি প্রথম দিলাম না, তাহলে এই কুড়মুড়ে ভাবটা থাকবে না তো, তাই বাদামটা আমি শেষে দেবো। আর দেখুন মোচাটা আমার হয়েও এসছে। নাড়তে নাড়তে জলটা যখন একদম মজে যাবে, আমার কিন্তু রান্না বন্ধু একদম কমপ্লিট হয়ে যাবে।
খুব সুন্দর লাগে মোচার তরকারি। সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকবেন। আর এমনি করে একে অপরকে আমরা সবাই মিলে একে অপরের পাশে থাকব, তবেই তো সুন্দর একটা আমাদের বন্ধন দৃঢ় হবে। এবারে কিন্তু আমার মশলাটা শেষ, তাই এই যে সানরাইজে শাহি গরম মশলা একটু আমি দিয়ে দিলাম। আমি এই সময়ই দিলাম। শাহি গরম মশলার গন্ধটাও খুব ভালো হয়। অবশ্যই ঘি না দিলে কি হয় বন্ধু, নিরামিষ মোচাতে একটু ঘিও দিয়ে দিলাম। এবারে বাদামগুলো দেওয়ার পালা। বাস, আমার রসটাও একদম মজে এসছে। এবারে সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে নেওয়ার পালা। একটুখানি ঢাকনা দিয়ে দেবো, যাতে ওই ঘি গরম মশলার গুঁড়ো যে মিষ্টি একটা গন্ধ, সমস্ত গন্ধ মিলেমিশে এক হয়ে যায়। দেখুন বন্ধু কি সুন্দর হয়েছে আমার সবজিটা। মোচার তরকারি কমপ্লিট। এবারে আমার নামিয়ে নেওয়ার পালা। গ্যাসটা বন্ধ করে দেবো, এবার নামিয়ে নেওয়ার পালা। দেখুন কত সুন্দর না বন্ধু? হয়ে গেল আমার নিরামিষ মোচার তরকারি। দেখুন মোচার তরকারিটা কত সুন্দর হয়েছে। এতক্ষণ ধরে যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদের জন্য রইল আমার অকুণ্ঠ অকুণ্ঠ ভালোবাসা। নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইয়ের প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থাকবেন, একে অপরের পাশে থাকব, এই অঙ্গীকারে আমরা সবাই মিলে থাকব। সবাই ভালো থাকুন, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি মোচার তরকারি শেষ করলাম। নমস্কার।